বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলার সমন্বয়ক কমিটির পক্ষ থেকে আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ বলছি। আপনারা সবাই অবগত আছেন, আমরা সাধারণ ছাত্র সমাজ আমাদের বাংলার মাটি থেকে স্বৈরাচার শাসক বিদায় করে আরেকবার বিজয় অর্জন করেছি। আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মাদারীপুরবাসী আপনারা জানেন, আমাদের বিজয় অর্জনের পর থেকে দেশে বিভিন্ন ধরনের অপশক্তি মাথা নাড়া দিয়ে উঠেছে। তারা আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য দেশের বিভিন্ন স্থানে অরাজকতা, অগ্নিসন্ত্রাস ও রাষ্ট্রীয় সম্পদ নষ্ট ও লুট করছে। আমরা সাধারণ ছাত্র সমাজ এই অনাকাঙ্ক্ষিত এবং অরাজকতার ঘটনার তীব্র নিন্দা জানাই। তার সাথে সাথে আমরা তাদের আরও বলে দিতে চাই, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আমরা যেসব আমরা যেমনভাবে দেশকে স্বাধীন করতে পেরেছি, তেমনিভাবে এই অপশক্তিকেও রুখে দিতে পারি। আমাদের মাদারীপুরবাসীর কাছে আহ্বান করছি, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখুন, যেন আমাদের এ বিজয়কে কোনো তৃতীয় শক্তি কলঙ্কিত করতে না পারে। আমরা সাধারণ ছাত্র সজাগ দৃষ্টি রাখছি যেন কোনো প্রকার নৈরাজ্য না হতে পারে। ছাত্র ভাইদের সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আবারও বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর শাখা ও আমাদের সকল শিক্ষার্থী এ অপশক্তির সাথে জড়িত নয় এবং এদের রুখে দিতে আমরাও সাধারণ জনগণ জনগণ তৎপর আছি। আমাদের হাতে ধরে তৈরি হোক বৈষম্যহীন সুন্দর আগামীর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
মাদারীপুর সরকারি কলেজ, এটাকে আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। এখানে কোনো কেউ রাজনৈতিক বা কোনো কিছু সংলাপ করতে পারবে না। সক্ষম আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং সম্মানিত উপস্থিতি,
মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি।
আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার সমন্বয়ক। আমি সরকারি কলেজের বিসিএস ডিপার্টমেন্টের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। ধন্যবাদ।
আমি আশিকুল তামিম আশিক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, মাদারীপুর জেলা শাখা। আমি সরকারি মাদারীপুর কলেজের student, B B A honours third year, department of accounting.
আমি Mohammad Nazim Nazim Hossain, department of mathematics, honours final year.
আমি মোহাম্মদ কামরুল হাসান, প্রাণীবিজ্ঞান বিভাগ, স্নাতক তৃতীয় বর্ষ, মাদারীপুর সরকারি কলেজ।
ঠিক আছে,
আপনার নাম কি?
আমি তামান্না ইসলাম, আমি হচ্ছে department of history, first year honours.
ব্যক্তি।